हैं, पूछिए उन लोगों से कि কি হলো একশো দিনের কাজের টাকাটা। আর এরা যদি একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, তাহলে bjp সরকারটা একশো দিনের কাজটা কেন পশ্চিমবঙ্গে বন্ধ করে দিল? কেন তেষট্টি লক্ষ জব কার্ড আমাদের বাতিল হয়ে গেল? কেন গোটা পশ্চিমবঙ্গে ফিরে একশো দিনের কাজ চালু হচ্ছে না? কেন হচ্ছে না? কোনো কথা নেই। না তো নেতাদের পার্টি অফিসে কথা আছে, না তো খবরের কাগজে, না তো টিভির চ্যানেলে। টিভির চ্যানেলে যদি ওইটা কথা হয় তাহলে শোভন বৈশাখীর রং মিলান্তি জামা কাপড়ের খবর বিক্রি হবে না। খবরের কাগজে, টিভির চ্যানেলে যদি একশো দিনের কাজের টাকা কারা খেলো, কারা আটকালো, কারা ভুয়ো জব কার্ড করলো, আর সেই অজুহাতে কাদের জব কার্ড বাতিল করে দিল, দম যদি থাকে মিডিয়া চ্যানেলগুলো আর হাউসগুলো কোন সপ্তাহের একটা দিন শুধুমাত্র পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের হাল হকিকত, ইতিহাস আর ভবিষ্যৎ নিয়ে এরা একটা টিভি শো করে দেখাক, এদের টিভি চ্যানেলগুলো মানুষ বন্ধ করে দেবে এদেরকে যদি সত্যি কথা বলতে হয়। কোথায় যাবে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা? কোথায় যাবে? পুছিয়ে সवाल इन लोगों से, ये ভাজপা वालों से, যে কেন রেশন দোকানে আমাদের খাবার উপরে যে টাকাগুলো বরাদ্দ ছিল একটার পর একটা বাজেট পেশ করে কেন তোমরা টাকাগুলো তুলে নিলে? যান জিজ্ঞেস করুন যে কেন আমাদের স্বাস্থ্য শিক্ষাতে যে টাকার বরাদ্দগুলো ছিল সেই টাকার বরাদ্দ প্রতিদিন কেন কমে যাচ্ছে? কোনো জবাব নেই। দেশের সরকার, bjp র পার্টিটা প্রতিটা দিন জলের দরে দেশের সম্পত্তি বেচে দিচ্ছে, নইলে অন্যের ঘাড়ে অন্যের হাতে চাপিয়ে দিচ্ছে। রেল স্টেশনগুলো দেখেছেন কত ঝাঁ চকচকে? রেল স্টেশনগুলো দেখছেন কত সাজানো গুজানো করছে? কিন্তু রেলে প্রতিদিন কর্মী সংকোচন হচ্ছে, যারা চাকরি করবে তাদের নিয়োগ হচ্ছে না। তার মানে রেলের পয়সা আছে তবে বলে তো রেলগুলোকে, স্টেশনগুলোকে, প্ল্যাটফর্মগুলোকে এত ঝাঁ চকচকে করছে, কিন্তু সেই টাকাতে নতুন করে কোনো চাকরি দিচ্ছে না। কেন এলআইসিটা বেচে দিল লাস্ট বাজেটে? কেন বিএসএনএল আর কোনো নাম গন্ধ নেই? কেন গোটা পূর্ব মেদিনীপুরে এই যে গভীর সমুদ্র বন্দর, এই যে হলদিয়া ডক, সেখানে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট, bjp র পার্টি যারা আজকে দেশের সরকারটা পরিচালনা করছে, কেন অন্য দেশের সাথে বাণিজ্যের সম্পর্ক ভালো করার জন্য এই নদী বন্দরগুলোকে, এই সমুদ্র বন্দরগুলোকে ফিরে ভালো করে চালাবে না?
আসল কথায় কোনো কথা নেই। প্রতিদিন এই পশ্চিমবঙ্গের বুকে ভুল এজেন্ডা। কে গরুর মাংস খাচ্ছে, কে ছাগলের মাংস খাচ্ছে, কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে, কে লুঙ্গি পরছে, কে ধুতি পরছে, কে কোন ভাষায় কথা বলছে। শিলিগুড়ি থেকে ঝাড়গ্রাম প্রত্যেকটা দিন হিন্দি ভাষায় কথা বলছে, মারো একে। এ লুঙ্গি পরে আছে, মারো একে। এ টিকা পরে আছে, মারো একে, একে বের করে দাও। প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের বুকে। কবে দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে এই লড়াই? পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ট্রামের ভাড়া বৃদ্ধি পেয়েছে, কমাতে হবে। পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করতে হবে, তার লড়াই। পশ্চিমবঙ্গে তো লড়াই ছিল, কোন মজুরদার নিজের গোডাউনে কালোবাজারি করে ফসল জোর করে জোর চুরি করে এখানে ভরে রেখে দিয়েছে, সেটা বের করে দেবার লড়াই। ওই পশ্চিমবঙ্গে তো এই লড়াই কোনোদিন ছিল না। আজ মুর্শিদাবাদে চার ঘন্টা পুলিশ ফোন করছে পুলিশকে যে আসুন, মেরে ফেললো, কোনো পুলিশ নাই। তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিধানসভাতে কোনো আলোচনা নেই। দেশে কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে খুন করে দিল সন্ত্রাসবাদীরা। কি বলেছিল bjp র পার্টিটা? কি বলেছিল bjp র পার্টিটা? তো বলেছিল যে তিনশো সত্তর নম্বর ধারা যদি বাতিল হয়ে যায় আর যদি ডিমনিটাইজেশন হয়, নোটবন্দি হয়ে যায়, তাহলে সন্ত্রাসবাদের টুটি টিপে দেবো। তাহলে ছাব্বিশ জনকে নিজের প্রাণ কেন দিতে হলো জিজ্ঞেস করবে না দেশের মানুষ? আর এটা জিজ্ঞেস করতে গেলেই বলছে তোমরা দেশদ্রোহী। মোদী সরকার যখন গোটা রাজ্যের দেশের সব পলিটিক্যাল পার্টিগুলোকে একসঙ্গে মিটিংয়ে ডাকলো, কোনো পার্টি বললো যে মিটিংয়ে যাব না? গোটা দুনিয়ার দরবারে ভারতবর্ষের এমপিদেরকে পাঠালো যে আমরা কি করেছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কি হয়েছে কি না হয়েছে, কাশ্মীরে কি হলো, সেটা বলতে যাবার জন্য পাঠিয়েছিল। কেউ কি মানা করেছিল? করেনি তো। তারা সেখানে মিটিংয়ে গিয়ে কি কি বলে এলো সেগুলোও তো আমাদেরকে জানতে হবে। লাল ঝান্ডার এমপি সেও তো গেল, সেও তো ওখানে বলে এলো। সে যখন ফিরে এলো, এয়ারপোর্টে নামলো, ব্রিটাস কি বলল? বলল দেশের সরকার চেয়েছিল যে এই সময় গোটা দেশ এক থাকুক, গোটা দেশ এক পায়ে এগিয়ে দাঁড়িয়েছিল যে এখন না তো কেউ হিন্দু, না তো কেউ মুসলমান, না তো কেউ তৃণমূল, না তো কেউ bjp, না তো কেউ কংগ্রেস, না তো কেউ লাল ঝান্ডা, এখন আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, সেনাদের তাদের বুকের বল বাড়াতে হবে। এর বাইরে তো কিছু বলেনি। আর কি বললো? बोलो देश का सरकार जो चाहा वो जब हम लोगों ने किया है तो हम लोग जो चाह रहे हैं वो भी देश के सरकार को करना चाहिए। কি চাইলো? কি চাইছিল বামপন্থী আন্দোলনের এমএলএরা, এমপিরা?